হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার আজকের ব্লগটি আমি শুরু করছি। দেখুন, আমি সকাল হয়ে গেছি। সকালে আমি প্রতিদিন দুধ আনতে যাই। দেখুন, এই যে ব্যাগ হাতে নিয়েছি, এবার আমি খাটাল যাচ্ছি। খাটাল থেকে দুধ নিয়ে আসবো। এই দেখুন, আমি যাচ্ছি, নিচে যাচ্ছি। এদিকে আমাদের রাস্তা, আমাদের আমাদের এটা দোকান, এটা দিয়ে আমাদের রাস্তা। এই দেখুন, আমি শাটারটা খুলে নেব। এই দেখুন, এবারে বেরিয়ে পড়বো। এই দেখুন আমার সাইকেল, আমি সাইকেলে করে যাই দুধ আনতে। এই দেখুন বন্ধুরা, আমি সাইকেল চালিয়ে যাচ্ছি। এই দেখুন, খাটাল পৌঁছে গেছি। এবারে তোমাদেরকে দেখাবো এখানে দুধ দেওয়া শুরু হচ্ছে।
ওকে চেনো তুমি কৌস্তভ?
এই যে বন্ধুরা দেখুন, খাটাল চলে এসেছি। এই দেখুন, খাটাল থেকে বেরিয়ে গেলাম, এবারে বাড়ি চলে যাচ্ছি। এই দেখুন বন্ধুরা, খাটাল থেকে বাড়ি চলে এসেছি। দেখুন ওপরে উঠছি। এই দেখুন বাড়িতে চলে এসেছি। এই দেখুন দুধ নিয়ে চলে এসেছি, এক কিলো দুধ।